আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। lamia Antic ফার্নিচারের নতুন বেডরুম সেটের ভিডিওতে আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। সামনে কিন্তু ঈদ উল আজহা, অনেক মায়েরা চাচ্ছে মেয়েদেরকে বিয়ে দিবে, অনেক ভাইরা চাচ্ছে ভাইদেরকে বিয়ে করাবে। বাসায় কিন্তু চমৎকার একটি বেডরুম সেট অবশ্যই প্রয়োজন। আর এর সুবিধার্থে কিন্তু lamia Antic Furniture বাংলাদেশ বাজারে নিয়ে আসলো চমৎকার মডেলের এক বেডরুম সেট। আর বাংলাদেশের বাজারে কিন্তু নিত্য নতুন এবং নতুন নতুন মডেলের বেডরুম সেট কিন্তু একমাত্র lamia Antic Furniture তৈরি করে। আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন আপনাকে অসংখ্য জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। আর সামনেই আছে রেজওয়ানা আপু। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনার দর্শকদের জন্য একটা কি বেডরুম সেট নিয়ে এসেছেন?
আমরা আজকে আমাদের দর্শকদের জন্য নিয়ে এসেছি প্রিমিয়াম এবং খুবই স্টাইলিশ একটি বেডরুম সেট।
আচ্ছা ঠিক আছে, মানে কি এটা ব্ল্যাক ডায়মন্ড নাকি এটা ব্ল্যাক গদি বসায় রাখছেন?
হ্যাঁ, এটা ব্ল্যাক না, আসলে ব্লু, ব্লু ডায়মন্ড।
আচ্ছা ঠিক আছে, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অসাধারণ এক বেডরুম সেট। দেখেন যেরকমের রুমে এখানে ফুটে আছে, আপনার রুমে নিয়ে সাজানোর পরে কিন্তু আসলে এরকমই আশা করি ফুটে থাকবে। তো সামনে তো ঈদ আছে, ঈদে কি কোনো ডিসকাউন্ট আছে কি আজকের ভিডিওতে?
Lamia Antic Furniture Gallery থেকে বরাবরের মতো যে কোনো উৎসব আয়োজনে আমরা সবসময় ডিসকাউন্ট এবং দর্শকদের জন্য গিফট আইটেম রেখে থাকছি। তো এবারও তার মানে হেরফের হবে না, আমরা অবশ্যই এই বেডরুম সেটটির উপর একটা ডিসকাউন্ট এবং গিফট আইটেম রয়েছে আপনাদের জন্য।
আচ্ছা ওকে ঠিক আছে। চমৎকার বেডরুম সেটটা সর্বপ্রথম কি কি আইটেম থাকবে এক নজর দেখা দিতাম।
আচ্ছা, আমরা বলে দিচ্ছি, ফার্স্টে থাকছে ছয় ফিট বাই সাত ফিট একটা ফুল বক্স বেড, রয়েছে একটা সাইড টেবিল, রয়েছে চার পার্টের একটা আলমিরা, রয়েছে চারটা ড্রয়ার এবং একটা পার্লার, একটা ওয়ার্ড্রোব, সাথে রয়েছে একটা ভ্যানিটি এবং রয়েছে ভ্যানিটি টুল।
আচ্ছা, একটা সাইড টেবিল, চার পাটা আলমিরা, ওকে ঠিক আছে। এরপরে থাকবে, আচ্ছা এটা মূলত তৈরি করেছেন কি দিয়ে আপনারা?
এই পুরো বেডরুম সেটটা তৈরি করা হয়েছে আকিজ এমডিএফ বোর্ড দিয়ে, যেখানে আমরা ঘুণে ধরার গ্যারান্টি দিচ্ছি দশ বছরের এবং কালার গ্যারান্টি দিচ্ছি পাঁচ বছরের, একদম লিখিত।
একদম লিখিত?
এই দশ বছর বা পাঁচ বছরের মধ্যে কালার বার যদি কোনো রকম ঘুণে ধরে তাহলে সরাসরি আমাদের শোরুমে নিয়ে আসবেন, আমরা আপনাদেরকে রিপ্লেসমেন্ট করে দিব।
ওকে ঠিক আছে। তো অলরেডি তো আমার সকল অ্যাড্রেস দিয়ে রাখবে, স্ক্রিন নাম্বার থাকবে, সরাসরি শোরুমে এসে চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবে এবং শোরুম ভিজিট করার জন্য তো অ্যাড্রেস থাকবেই। তো আমরা আজকে একটু ডিটেলস আলোচনা করবো যে সর্বপ্রথম খাট নিয়ে আলোচনা করি।
জি, আমরা এই বেডটা নিয়ে শুরু করি। দেখতে পাচ্ছেন বেডটা এত সুন্দর, মানে এত সুন্দর স্টাইলিশ একটা ক্লাসি ডিজাইন করা রয়েছে। এটা আমাদের নিজস্ব ডিজাইন করা, সেটা হচ্ছে মাঝখানে আমরা ভি শেপ একটা ডিজাইন করেছি এবং দেখতেই পাচ্ছেন এখানে খুব সুন্দর করে আমরা
ভেলভেট কাপড়,
ভেলভেট কাপড় ইউজ করেছি এবং ভিতরে রয়েছে ফোম। দেখতে পাচ্ছেন, আপনারা চাইলে এটা কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। এবং এই যে সাইড, না না এটা কোনো রকম বসে যাওয়ার চান্সেস নাই, হ্যাঁ একদম কাস্টমাইজ করে আপনারা কালার কাস্টমাইজ করে বা ডিজাইন কাস্টমাইজ করে নিতে পারবেন।
এটা কখনো বসে যাওয়ার চান্স আছে কিনা, কাস্টমাইজ করতে পারবে কিনা? আচ্ছা, এই সাইডে এটা কি গোল্ডেন কি দিয়েছেন এটা?
আচ্ছা, সাইডে এটা গোল্ডেন, এটা দেখে মনে হচ্ছে glass, but it's not a glass, it's aluminium sheet বলা হয় এটাকে।
আচ্ছা, অনেকে তো গ্লাস দিয়ে নেয় আর কি, গ্লাসটা আসলে দিতে এখন দিচ্ছেন না কেন আর কি আপনারা?
গ্লাস দিলে হয় কি, এটা কোনো রকম অনেকে বাচ্চা কাচ্চা থাকে বা কোনো কিছু, এটা ভেঙে দেওয়ার চান্সেস থাকে বা উঠে যাওয়ার চান্সেস থাকে বা অনেক সময় হাত টাত লাগলে কেটে দেওয়ার চান্সেস থাকে,
আর এটা ভাঙার চান্স নাই আর খুলে যাওয়ার চান্স নাই।
খুলে যাওয়ারও কোনো রকম চান্সেস নাই।
হেড সাইড এবং লেগ সাইড দেখেন
হেড সাইড এবং লেগ সাইড সেম ভাবে ডিজাইন করা রয়েছে, খুবই সুন্দর ম্যাচিং করে V shape design, V cut design করা রয়েছে, দেখতে পাচ্ছেন। এবং খাটের বেডের হাইটটা দেখতে পেয়েছেন, হাইটটা অনেক সুন্দর, অনেক বেশি হাইট, হ্যাঁ অনেক হাইট।
অসাধারণ, অনেক সুন্দর, অনেক হাইট উঁচা আছে।
এটা যে কোনো বেডে রাখলে পিছনে যদি খুব সুন্দর করে ডেকোরেট বা পর্দা বা শুধু ওয়ালও থাকে, আপনার এই বেডের হেড সাইড দিয়ে আপনার পুরো রুমটা খুবই সুন্দরভাবে ডেকোরেট লাগবে।
ওকে ঠিক আছে। এটা দেখেন খাটটা কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এটা মনে হচ্ছে আসলে কি কালার করা আছে এটা আপু?
আচ্ছা, এটা হচ্ছে ব্লু কালার করা, কাইন্ড অফ এটা হচ্ছে ব্লু এবং অ্যাশের মিক্সড একটা কালার।
ওকে দেখতে পাচ্ছেন।
আপনারা চাইলে কালার কাস্টমাইজ করে নিতে পারেন, ফুল ব্ল্যাক করতে পারেন, ফুল হোয়াইট করতে পারেন, এটা আপনাদের উপরে।
আচ্ছা আচ্ছা, এটা সম্পূর্ণ থাকবে হলো মালয়েশিয়ান এমডিএফ এর এবং হলো আকিজ এমডিএফ যেটা আর কি।
আকিজ এমডিএফ বোর্ড যেটা, হ্যাঁ এটা ফুল বক্স।
এটা ফুল বক্স থাকবে নাকি? আচ্ছা ঠিক আছে, এটা ফুল বক্স রয়েছে দেখতে পাচ্ছেন। এবার থাকবে একটা সাইড বক্স,
সাইড বক্সটা দেখতে পেয়েছেন, এটা দেখতে একদম ড্রেসিং টেবিলের মতো লাগছে, খুবই সুন্দর।
mini dressing table বললেই চল। ওকে
এখানে যে কোনো কিছু রাখলে সেটাকে আরো বেশি কমপ্লিমেন্ট করবে। তো এর আবার দেখাচ্ছি, এটা জাস্ট দুটো ড্রয়ার রয়েছে, উপরে একটা ছোট লেরো ড্রয়ার এবং পিঠ নিচে রয়েছে আরেকটা ড্রয়ার, এটাতে লক সিস্টেম করা।
ওকে আচ্ছা
এবং একটা জিনিস বলে দিচ্ছি, এটা কিন্তু টু পার্টের চ্যানেল করা, এটা খুবই ইজি টু মুভ, দেখতে পাচ্ছেন?
আচ্ছা, খুবই ইজি না?
হ্যাঁ, খুবই ইজি টু মুভ, এটা কোনো রকম প্রবলেম হবে না।
আচ্ছা, আর এখানে যে দেখতে পাচ্ছিলাম যে পায়ে যেটা দিয়েছেন এসএস এর পায়াটা আর কি,
হ্যাঁ, এসএস এর পায়ে করা আছে, যেটা হচ্ছে পানি বা কোনো কিছু লাগলে মানে প্রবলেম হওয়ার কোনো চান্সেস নাই।
কোনো চান্স থাকবে না।
জি,
আচ্ছা, এরপর থাকবে একটা আলমিরা।
আমরা আলমিরাটা দেখতে পাচ্ছি, আমাদের থ্রি পার্টের একটা আলমিরা রয়েছে,
আলমিরা দেখেন একদম কিন্তু অসাধারণ দেখতে, কিন্তু
খুবই অসাধারণ এবং প্রিমিয়াম কোয়ালিটির একটা আলমিরা আমরা দেখতে পাচ্ছি, তিনটা পার্টের আলমিরা।
তিন পার্টের, হ্যাঁ তিন পার্টের। আচ্ছা, এখানে লাইটটা দেওয়ার মূল উদ্দেশ্যটা কি আপু?
আচ্ছা, আমরা দেখা যায় যে আলমিরাটা দেওয়ালের একটা পাশে থাকলে হয়তো অনেক সময় আলো আসে না, যেহেতু আমাদের ফার্স্টে আয়না দেওয়া আছে বা আয়না এখানে ইনক্লুড করা আছে, যাতে আমাদের এটাও একটা ড্রেসিং টেবিল হিসেবে কাজ করে, তার জন্য এখানে তিনটা স্পটলাইটের ব্যবস্থা করা হয়েছে।
তিনটে স্পটলাইট।
জি,
আচ্ছা ওকে ঠিক আছে, দেখতে পাচ্ছেন অসাধারণ। একটু খুলে দেখাবো আমরা,
আচ্ছা, আলমিরাটা একটু খুলে দেখাচ্ছি। এই পাশে একটা পার্ট যেখানে শেলফ সিস্টেম করা রয়েছে দেখতে পাচ্ছি।
সেলফ সিস্টেম করা আছে।
হ্যাঁ, এবং যেহেতু দেখতে পাচ্ছেন স্পটলাইট আছে, সব ভিতরে বাইরে যে কোনো কিছু দেখতে কোনো রকমের কোনো অসুবিধা হবে না।
আচ্ছা, আর হাতলগুলো দেখেন, হাতলগুলো তো খুবই চমৎকার।
হাতলগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটির দেখতে পাচ্ছেন, এটা কোনো একদম কালার কোনো ভাবেই সরবে না।
আর তালাটা তো মানে একদম ভিআইপি তালা একটা।
হ্যাঁ, একদম ভিআইপি, খুব সুন্দর লক সিস্টেম করে দেওয়া রয়েছে।
আচ্ছা, আর মাঝখানে থাকবে একটা মিরর গ্লাস, এবং মাঝখানে পাল্লা কি থাকবে দেখা দিতে একটু, একটা কোট হ্যাঙ্গার থাকবে,
এই যে মাঝখানের পাল্লাটা রয়েছে হচ্ছে হ্যাঁ কোট হ্যাঙ্গার এবং নিচে একটা ড্রয়ার সিস্টেম রয়েছে।
ড্রয়ার সিস্টেম করা আছে। ভিতর বাহির প্রত্যেকটা প্রোডাক্টের ভিতর বাহির সেম টু সেম কালার করা থাকবে।
তাহলে এটা সেম, একদম সেম থাকবে।
আচ্ছা, এই পাশে এখানে থাকবে সেম সিস্টেম
এটাও সেলফ সেলফ সিস্টেম এবং এখানে কিন্তু আমরা একটা ড্রয়ার রেখেছি। অনেক সময় দেখা যায় যে অনেক কিছু রাখতে হয় পার্সোনাল টাকা পয়সা বা গয়নার জন্য, আমরা এখানে একটা ড্রয়ার সিস্টেম রেখেছি।
রাখতে হয়, গোপন ড্রয়ার যেটা আর কি, গোপন ড্রয়ার দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ গোপন ড্রয়ার এবং লক সিস্টেম করা, এবং এটাতেও রয়েছে থ্রি পার্টের চ্যানেল, দেখতে পাচ্ছেন, ইজি টু মুভ।
ওকে ঠিক আছে, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই চমৎকার। এই চাইলে কিন্তু
এবং আমরা এখানে তিনটাতেই কিন্তু লক সিস্টেম করে রেখেছি, দেখতে পেয়েছেন।
তিনটা লক সিস্টেম করে দিয়েছে না, এটা তিন ভাগে ভাগ করতে পারবে।
হ্যাঁ, তিন ভাগে ভাগ করে আপনার রুমে অ্যাডজাস্ট করে নিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, এবার থাকবে একটা ওয়ার্ড্রোব
এটা ওয়ার্ড্রপটা দেখতে পাচ্ছি, আমাদের চারটা ড্রয়ার এবং একটা পাল্লার ওয়ার্ড্রপ রয়েছে। এখানে সেম টু সেম ভাবে এখানে অ্যালুমিনিয়াম শীট দেওয়া রয়েছে এবং পুরোটা এমডিএফ বোর্ড দিয়ে করা। কালার দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ফিনিশিং কালার করা রয়েছে, ব্লু এবং অ্যাশের মিক্সড একটা কালার। আর ফার্স্টের ড্রয়ারটা একটু খুলে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন হিউজ স্পেস এবং ভিতরে বাইরে সেম সেম কালার শেড এবং সেম বোর্ড দিয়ে কাজ করা রয়েছে।
সেম বোর্ডে।
জি,
ওকে ঠিক আছে, দেখতে পাচ্ছেন অসাধারণ চারটা ড্রয়ার, হুম চারটা ড্রয়ারের ভিতর বাইরে same to same colour থাকবে।
সেম ভাবে চারটা ড্রয়ারই সেম সেম। হ্যাঁ, আমরা same to same. এবং আমরা পাল্লাটা দেখতে পাচ্ছি, এখানে কিন্তু লক সিস্টেম করা রয়েছে।
ওকে দেখেন,
এখানে খুব সুন্দর কোট হ্যাঙ্গার করা রয়েছে, আপনারা চাইলে এখানে ড্রয়ার বা যে কোনো কিছু শেলফ অ্যাড করতে পারেন, এটা আপনাদের উপর ডিপেন্ডেন্ট, কাস্টমাইজ করে নিতে পারবেন,
আচ্ছা এভরিথিং মানে আপনার bedroom সেটের যে কোনো কালার বা যে কোনো ডিজাইন বা কাস্টমারের মনের মতো করে ডিজাইন করে নিতে পারবে।
যে কোনো কিছু কাস্টমাইজ করে নিতে পারবেন। জি,
আচ্ছা, এবার থাকবে চমৎকার, যেটা হলো এই bedroom সেটের মেইন আকর্ষণ।
মেইন আকর্ষণ আমরা যেটাকে বলে থাকি, আসলে
আপু এখানে আচ্ছা, দেখতে পাচ্ছিলাম চমৎকার বেডরুম সেট আলোচনা করি আমরা।
আচ্ছা, আমরা আসলে একটা রুমের জন্য যে কোনো কিছু, যেহেতু আমরা মেয়েরা থাকি, তো রুমের সবচেয়ে ইম্পর্টেন্ট যে জিনিসটা সেটা হচ্ছে আমাদের এই ড্রেসিং টেবিল বা ভ্যানিটিটা। তো এটা আমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট, আমাদের মেয়েদের জন্য অর্গানাইজ করার জন্য বা নিজে অর্গানাইজ থাকার জন্য। তো এখানে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা ভ্যানিটি এখানে আমরা আপনাদের জন্য দিচ্ছি এই বেডরুম সেটটার জন্য। যেখানে আমরা ফার্স্টে গ্লাস নিয়ে কথা বলি, এখানে যে উপরে গ্লাসটা রয়েছে এই গ্লাসটা হচ্ছে টেন মিলি গ্লাস, যেটা ডাইনিং টেবিলের উপর ইউজ করা হয়, এবং ভিতরে একটা ড্রয়ার দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন এটা পার্টিশন করা রয়েছে।
হ্যাঁ, টেন মিলি গ্লাস
আপনারা চাইলে পার্টিশন গুলো কাস্টমাইজ করে নিতে পারবেন।
পার্টিশন করা।
আর এই ড্রয়ারটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর চ্যানেল লাগানো, এটা যাতে ইজি টু মুভ, মানে তাড়াতাড়ি নড়াচড়া করা যায়।
আচ্ছা
এবং যেটা মেইন আকর্ষণ সেটা হচ্ছে এই পুরোটা জুড়ে আমরা একটা স্পটলাইটের,
আচ্ছা, ওয়াও, লাইটটা এখানে দেওয়ার কারণটা কি আপু?
এই যে যাতে আমরা রেডি হওয়ার সময় কোনো রকমের আলো সংকীর্ণতা অনুভব না করি।
আচ্ছা, মানে সাইডে দিলে এটা চোখে লাগে, কিন্তু এখানে দিলে এটা
হ্যাঁ, চোখে লাগে, বাট উপরে দিলে কিন্তু সেই বিষয়টা হয় না, এবং খুবই সুন্দরভাবে আলোটা মানে আমরা দেখতে পারি।
আচ্ছা ঠিক আছে। এবার নিচে থাকবে একটা ডয়ার, দুটো থাকবে পাল্লা।
হ্যাঁ, নিচে একটা ড্রয়ার থাকবে, আমি একটু দেখাই। দেখেন সবগুলো ড্রয়ারে কিন্তু একদম মানে চ্যানেল দেওয়া রয়েছে এবং একটা লক সিস্টেম রয়েছে, এবং এর পাশে রয়েছে দুইটা পাল্লা, পাল্লাটা একটু দেখাই, ওই পাশে সেম রয়েছে এবং পায়াটা রয়েছে, আহ হ্যাঁ এসএস এর পায়া দেওয়া রয়েছে,
আচ্ছা দেখেন, থ্রি পার্ট চ্যানেল দেওয়া। আচ্ছা ওকে, অসাধারণ, এসএস এর পায়া দেওয়া আছে না? আচ্ছা দেখেন গোল্ডেন কালার কিন্তু এসএস এর পায়া দেওয়া আছে, দুই সাইডে কিন্তু সেম সিস্টেম থাকবে, মাঝখানে থাকবে একটা ভ্যানিটি টুল।
সেম সিস্টেম থাকবে এবং সাথে রয়েছে ভ্যানিটি টুল।
ওকে, তো আমরা দেখতে পাচ্ছিলাম চমৎকার এই বেডরুম সেটটা আপু দর্শকদেরকে দেখিয়ে দিয়েছিলাম। তো এখন যদি আমরা মূলত আলোচনা করব, তো সবকিছু বলেই দিয়েছিলাম, যেটা গ্যারান্টি কেমন থাকবে বা কি দিয়ে তৈরি হয়েছে সবগুলো তো বলেই দিয়েছিলাম। এটা মূলত তৈরি করেছেন কোথায়?
আচ্ছা, এই সম্পূর্ণটা আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করা রয়েছে।
আচ্ছা, এটা সম্পূর্ণ
আমাদের নিজস্ব ফ্যাক্টরি, আমাদের নিজস্ব কর্মী দ্বারা আমরা সবকিছু নিজে কালার কাস্টমাইজ করে এবং ডিজাইন করে রাখা হয়েছে,
আচ্ছা ঠিক আছে, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, আমি কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। তো যদি আপনারা আরেকবার দেখে নিতে পারেন যে আমি যদি একবার দেখাই দিতাম যে এই বেডরুম সেটটা বর্তমানে কি কি আইটেম যদি আবার দেখাই দিতাম যে আছে, আমি যদি দেখাই দিয়ে ছয় ফিট সাত ফিট একটা ফুল বক্স খাট থাকবে, থাকবে একটা সাইড বক্স, থাকবে একটা আলমিরা, এরপর রয়েছে কিন্তু একটা চমৎকার ওয়ার্ড্রব, এরপর থাকবে একটা ভ্যানিটি ভ্যানিটি টুল, একদম লিখিত কিন্তু গ্যারান্টি থাকবে, ওয়াটারপ্রুফ সম্পূর্ণ, চাইলে কিন্তু বাসা বাড়িতে নেওয়ার পর চাইলে ওয়াশেবল করতে পারবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে চাইলে কিন্তু আপনারা নিতে পারবেন।
নিতে পারবেন।
তো আপু আজকে কিন্তু বলছিলেন একদম ধামাকা অফার, ডিসকাউন্ট প্রাইস দিবেন কিন্তু।
একদমই আমাদের দর্শকদের জন্য খুবই ডিসকাউন্ট প্রাইসে এত সুন্দর প্রিমিয়াম একটা বেডরুম সেট আপনাদেরকে দিচ্ছি।
আচ্ছা, এটা বর্তমান প্রাইস কেমন ছিল আপনাদের শোরুমে?
আচ্ছা, আমাদের সেলিং প্রাইসটা হচ্ছে এক লক্ষ পনেরো হাজার টাকা।
আচ্ছা, এক লক্ষ পনেরো হাজার টাকা।
জি,
আচ্ছা ঠিক আছে। তো ঈদ উল আজহা উপলক্ষে এটা ডিসকাউন্ট দিয়ে কত টাকা ডিসকাউন্ট দিবেন জান?
আহ আমার দর্শকদের জন্য যেহেতু ঈদ উল আজহা উপলক্ষে প্রতি বছর বা প্রতি উৎসবে আমরা দিয়ে থাকি ডিসকাউন্ট, তো তার জন্য আমরা পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছি।
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
মাত্র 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 এক লক্ষ দশ হাজার টাকায় এত সুন্দর একটা প্রিমিয়াম বেডরুম সেট আপনারা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, এর সাথে গিফট আইটেম দিবেন আজকে?
Definitely lamia Antic Furniture Gallery থাকবে আর গিফট আইটেম থাকবে না, এটা কখনো হয়েছে?
সো আমাদের দর্শকদের জন্য একটা গিফট আইটেম রয়েছে, সেই আইটেমগুলো আমরা একটু দেখিয়ে দিচ্ছি।
ওকে,
রয়েছে ছয় ফিট বাই সাত ফিট একটা ম্যাট্রেস, ম্যাট্রেসের সাথে রয়েছে দুইটা পিলো এবং পিলো কভার, রয়েছে হোমটেক্সের একটা বেডশিট।
ম্যাট্রেস,
এই সম্পূর্ণটা থাকবে আপনার দর্শকদের জন্য গিফট আইটেম।
ওকে ঠিক আছে। গিফট এটা ডেলিভারি অপশনে কেমন কি থাকবে?
ডেলিভারিটা আমাদের সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। ঢাকার ভিতরে ডেলিভারি একদম সম্পূর্ণ ফ্রি এবং ঢাকার বাইরে রয়েছে fifty percent delivery charge free.
আপনার শোরুম যারা এসে দেখে শুনে ভিজিট করে নিতে চাচ্ছে শোরুমের ঠিকানা বলে দিবেন।
আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা উত্তরা আজমপুর চালাবন চৈতি গার্মেন্টসের সামনে।
ওকে ঠিক আছে, তো তাছাড়া স্ক্রিন নাম্বার থাকবে, ডিসক্রিপশন বক্সে অ্যাড্রেস দিয়ে রাখবো।
হ্যাঁ, যে কোনো অ্যাড্রেস দেওয়া থাকবে, আপনাদের যে কোনো সমস্যায় বা এসে যদি খুঁজে না পান আমাদেরকে কল করবেন, আমরা যে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো।
ওকে ঠিক আছে, তো দর্শক ভিডিওটি কেমন লেগেছে? আশা করি চমৎকার একটা ভিডিও আপনাদেরকে উপস্থাপন করেছি আজকে। দর্শক ভিডিওটি যে যেখানে থেকে দেখবেন বেশি বেশি করে শেয়ার করে দিবেন, কমেন্ট বক্সে মতামত জানিয়ে দিবেন, আপনি দেখবেন অন্যকে দেখার সুযোগ করে দিবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।